নিজের ঘরে প্রবেশ করার সময় ভূলেও তিনটি কাজ করবেন না, তাহলে কঠিন বিপদে পড়বেন। যদি নিজের ঘরে প্রবেশ করার সময় এই তিনটি কাজ করেন। আমরা প্রত্যেকেই তো ঘরের মধ্যে বাস করতে হয়, আমরা বাসা বাড়িতে থাকতে হয়, তো কোনো না কোনো কাজে ঘর থেকে বের হতে হয়, দোকানে যেতে হয়, অফিসে যেতে হয়, বাচ্চা কাচ্চা স্কুলে নিতে হয়, বিভিন্ন প্রয়োজনে বাজার হাটে ঘাটে যেতে হয়। আপনি যখনই বাহিরে যাবেন, ঘরে ঢুকার সময় যদি আপনি তিনটি কাজ করেন, তাহলে আপনি কঠিন বিপদে পড়বেন। ঘরে সংসারে আপনার অভাব অনটন আসতে থাকবে, বিপদে চতুর্দিক থেকে আপনাকে গ্রাস করে ফেলবে। তিনটি কাজের প্রথম নাম্বার হচ্ছে আপনি সালাম না দিয়ে ঘরে প্রবেশ করবেন না। এটা কি আমার কথা? না না, আমি আমার থেকে কোনো কথা বলবো না। আল্লাহ তাআলা কোরআনে কি নির্দেশ দিয়েছে আসুন আমরা সেটা শুনে নেই। সূরাতুন নূরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি না নিয়ে প্রবেশ করবে না এবং তাদেরকে সালাম না দিয়ে তোমরা ঘরে প্রবেশ করবে না। আপনি এটা অন্যের ঘর হোক আর নিজের ঘর হোক, আপনি যখন ঘরে ঢুকবেন তখন প্রথমে আপনাকে সালাম দিতে হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন তোমরা তোমাদের স্বজনদের প্রতি সালাম বলবে এবং এ হবে আল্লাহর নিকট হতে কল্যাণময় ও পবিত্র অভিবাদন। আপনি ঘরে অথবা আপনি কোথাও গেলে ঘরে প্রবেশ করার সময় আপনি প্রথমে আপনাকে সালাম দিতে হবে। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেছেন, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতি ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, যখন তোমরা ঘরে প্রবেশ করো, নিজের ঘর হোক আর অন্যের ঘর হোক, প্রবেশ করার সময় অনুমতি নিতে হবে এবং সালাম দিতে হবে। আমরা শান্তি খুঁজি, শান্তি যেই সালামের মধ্যে আছে, আমরা এটা কিন্তু অনেকে জানলেও কিন্তু মানি না। আপনি সালামের প্রচার প্রসার করেন, ছোট বড় সবাইকে সালাম দেন, মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, শিক্ষক, আপনার যা আছে সবাইকে সালাম দিন, তাহলে আপনার মধ্যে শান্তি আসবে। তাহলে প্রথম নাম্বার যে কাজ সেটা হলো আপনি সালাম দিতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুইটি কাজ হচ্ছে শ্রেষ্ঠ কাজ, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে দুটি। একটি হলো ক্ষুধার্তকে খাবার খাওয়া, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ব্যাপকভাবে সালাম প্রদান করা, সালাম পেশ করা। আপনি যদি সালাম দিয়ে যদি নিজের ঘরে যদি আপনি না ঢুকেন, না প্রবেশ করেন, তাহলে আপনার ঘর থেকে শান্তি চলে যাবে। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে বাদ দিলেন এবং আল্লাহর নির্দেশ আপনি পালন করেন না, তাহলে আপনার ঘরের মধ্যে শান্তি আসবে কোথা থেকে? দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘরের দরজা জানালা বন্ধ করার সময় আউযুবিল্লাহ পড়তে ভুলবেন না, বিসমিল্লাহ পড়তে ভুলবেন না। রাত্রিবেলা যখন আপনি ঘরের দরজা জানালা যখন আপনি বন্ধ করবেন, তখন অবশ্যই অবশ্যই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আল্লাহর নামে ঘরের দরজা জানালা বন্ধ করবেন। বন্ধ করলে কি হবে? আমরা সাহাবীদের জবান মোবারকের কথা আমরা শুনি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাতের আধার নেমে আসবে, যখন সন্ধ্যা হয়ে যাবে, তখন তোমরা তোমাদের শিশুদের ঘরে আটকিয়ে রাখবে। সন্ধ্যার সময় বাহিরে যেতে দিও না, উঠানে অথবা রাস্তাঘাটে সন্তানকে, শিশু বাচ্চাকে ঘর থেকে বের করো না। এই সন্ধ্যার সময় তখন তোমাদের বাচ্চাকে রুমের মধ্যে আটকিয়ে রাখবে। তো কারণ ওই সন্ধ্যার সময় শয়তান আপনার ছড়াছড়ি ছোটাছুটি করতে থাকে, তখন বাচ্চাদের ক্ষতি করে ফেলতে পারে। তারপরে বললেন, তোমরা যখন ঘরের দরজা জানলা বন্ধ করবে, তখন আল্লাহর নামে ঘরের দরজা জানলা বন্ধ করবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে আল্লাহর নামে ঘরের দরজা জানলা বন্ধ করলে আপনার জিন শয়তান আপনার মানুষ আপনার পরিবারে কোনো ক্ষতি করতে পারবে না এবং চোর ডাকাতের হাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। 3 নাম্বার হচ্ছে, যদি আপনি কঠিন বিপদে পড়বেন, যদি আপনি 2 নাম্বারটা বললাম, যদি কঠিন বিপদে পড়বেন, যদি আপনি ঘরের দরজা জানলা যদি আপনি বন্ধ করার সময় যদি আল্লাহর নামে যদি বন্ধ না করেন। 3 নাম্বার হচ্ছে, এখন তো আধুনিক যুগ, রুমের সাথে অ্যাডজাস্ট করা টয়লেট থাকে, বাথরুম থাকে। আপনি এবং আপনার পরিবারের যারা আছে সবাই যদি টয়লেটে প্রবেশ করার সময় যদি টয়লেটের দোয়াটা যদি না পড়ে, তাহলে মারাত্মক ক্ষতির মধ্যে পড়তে পারেন। এজন্য সবসময় টয়লেটে ঢুকার সময় আপনি টয়লেটের দোয়া অবশ্যই অবশ্যই পড়তে হবে। টয়লেটের দোয়া হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। টয়লেট যেহেতু নাপাক জায়গা, এখানে জিন্নাতের আসর থাকতে পারে, জিন্নাত থাকতে পারে। আপনি যদি দোয়াটি যদি পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের এই খারাপ জিনদের আক্রমণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো সেজন্যে এই তিনটি কাজ যদি আপনি যদি ঘরে ঢুকার সময় যদি আপনি প্রবেশ করার সময় যদি তিনটি কাজ না করেন তাহলে কঠিন বিপদে পড়বেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সকল বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুক এবং ইসলামের বিধিবিধানগুলা মেনে আমাদের জীবন পরিচালনা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।